ঠিক নেই। প্রায় মানে 5-6 মাস পরে গেলাম, বেরোই তো নাই, ভেবে যাই একটা জিনিস নেব, গিয়ে মনে হয় এটা নিই ওটা নিই, এটা করতে করতে এটাও দরকার, ও বলে কি হ্যাঁ এটাও তো দরকার, এই হয়ে যায়।
হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু আগের তুলনায় অনেকটাই ভালো আছি। আজকে আমি প্রায় 5-6 মাস পরে এলাম শপিং মলে শপিং করতে। সত্যি মা হতে গেলে যে কত কিছু ত্যাগ করতে হয় সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি আমি। সত্যি করে আগে মনে হয় কত মানে সপ্তাহে 5 দিনে রেস্টুরেন্টে, তারপরে শপিং মল, এখানে ওখানে ঘুরতে যাওয়া, কত কিছুই না করতাম। এখন আর আগের মতো কোনো কিছুই নেই, সবটাই আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে সেই বিয়ের পরে কিছুটা চেঞ্জ হয়ে গিয়েছে, কারণ বিয়ের আগে যেভাবে ঘুরতাম আমরা দুজনে, বিয়ের পরে কিন্তু অনেক পরিবর্তন হয়ে গিয়েছে। আর এখন যখন আমি মা হতে চলেছি তখন তো আরও পরিবর্তন। হয়তো যখন আমাদের পুচকু বা পুচকি মানে চলে আসবে পৃথিবীতে, তখন হয়তো আরও বেশি পরিবর্তন হয়ে যাবে। যাই হোক, আজকে এসেছিলাম টুকিটাকি কিছু কেনাকাটা করতে। আর কি বলো তো, এখন না মানে কোনো টাইট ফিট পোশাক বলো বা লেগিংস বলো, আমি কিছু না পরতে পারছি না, খুবই আনকমফোর্টেবল লাগছে। এজন্য তোমাদের দাদাভাই কয়েকদিন ধরে আমাকে বলছিল প্লাজো নেওয়ার কথা। তো প্লাজো প্যান্টগুলো পরলে একটু কি ঢিলে ঢালা হয়, একটু কমফোর্টেবল মনে হয়, এর জন্যই এসেছিলাম মেনলি। আর নেওয়ার ছিল বডি ওয়াশ। তো ওই যে মেয়েদের স্বভাব হয় না যে শপিং মলে বা কোনো জায়গায় গেলে এরকম এটা ওটা সেটা সব কিছুর দিকেই নজর যায়, তখন মনে হয় এটাও দরকার সেটাও দরকার, ওটাই আর কি। আর তোমাদের দাদাভাই এখানে আমাকে বলছিল যে কতদিন পরে আসলে শপিং মলে, কেমন লাগছে বলো, মানে এগুলো আমাকে বলছে। তো সত্যি খুব ভালোই লাগছে। আর শপিং করতে কোন মেয়েই না ভালোবাসে বলো তো। আর তোমাদের দাদাভাই এখানে প্রায় সব কিছু শপিং হয়েই গিয়েছে। আর ও বারবার বলছিল কি এবার আমি একটু ওপরে যাই, মানে যেটা মেন সেকশন থাকে, মেল সেকশন আর কি। তো আমি বারবার বলছি না না যেতে হবে না, আর যেতে হবে না, অনেক কিছু হয়ে গিয়েছে, এবার চলো। যদিও ও কিছু নিত না, কারণ সেরকম কিছু প্ল্যানিং করে যায়নি, ওই একটু ইয়ার্কি করছিল আর কি। তারপরে সোজা চলে গেলাম বিলিং কাউন্টারে। আর ওখানে গিয়ে এই যে পুচকু পুচকু বাচ্চাদের সব ড্রেসগুলো দেখে না কি ভালো লাগছে সত্যি। আগে মনে হয় মানে শপিং মলে গিয়েই ছুটে যেতাম নিজের পোশাকের দিকে, আর এখন মনে হয় এই বেবিদের ড্রেসগুলো দেখলে থেমে যাই আমি, যে একটু দেখি, বেশ ভালোই লাগে। তো চলো, এখনও তো সময় হয়নি নেওয়ার, এখনও অনেক দেরি আছে। তা কী কী শপিং করলাম বাড়ি গিয়ে সবটা দেখাচ্ছি তোমাদের।
আজকে যে আমি কত যুগ পরে শপিং মলে ঢুকেছি তার কোনো ঠিক নেই, প্রায় মানে 5-6 মাস পরে গেলাম, বেরোই তো নাই। আর প্রথম 3 মাস তো প্রেগনেন্সির কোথাও বেরোতেই পারিনি, শরীর ভালোই লাগতো না। এখন যেহেতু একটু ভালো লাগে, আর এখন না ইচ্ছে করে না বাড়িতে বসে থাকতে, মনে হয় যেন একটু বেরোই, যেহেতু বারণ থাকে যে জিনিসটা বলে না, সেটা বেশি ইচ্ছা করে করতে। ওরকমই বাইরের খাবার খেতে, বাইরে ঘুরতে, মনে হয় একটু এদিক ওদিক ঘুরতে যাই, কিন্তু উপায় নেই। চলো এক্সপ্রেস বাজারেই গিয়েছিলাম, কারণ ভেবেছিলাম যে ওই বডি ওয়াশ, তারপরে ছোটোখাটো কিছু জিনিস, ওই ডোর ম্যাট, এগুলো না ওইখানে বেশ ভালো পাওয়া যায়, এই জন্য ওখানেই গেলাম। আর তাছাড়া আগে তো আমরা বেশিরভাগ বিগ বাজারেই যেতাম, কিন্তু এখন আর যাই না, ভালো লাগে না, এখন উল্টোপাল্টা হয়ে গেছে বিগ বাজার।
তো চলো কি কি এনেছে, আমি এগুলো ভিডিও করতে পারছি না বলে তোমাদের দাদাভাই জিনিসগুলো ইউজ করতে পারছে না, বলছে আমি আমার গাড়ি মুছতে পারছি না। কারণ কি এই যে দেখাই একটা একটা করে, সেই ঝোলা থেকে বের করে করে দেখাই। এই যে তোমাদের দাদাভাই এটা কিনেছে ওর গাড়ি মোছার জন্য, মানে আমাদের মহারানীকে পরিষ্কার করার জন্য। এটা কি জানো তো, এটা হচ্ছে ইয়ে, এটা হচ্ছে কি বলে হ্যান্ড, কি বলে হ্যান্ড টাওয়াল, তুমি গাড়ি মোছার জন্য নিয়েছো।
ডাস্টার, হ্যান্ড টাওয়াল, ওটা খুব সফট,
হ্যাঁ সত্যি ভালো। তোমাদের দাদা ভাই রাত্রেবেলা গাড়ি চালানোর জন্য এটা নিয়েছে। রাত্রেবেলা ওর চোখে হাওয়া লাগে, ধুলো লাগে, অনেক কিছু লাগে, আর সত্যিই তাই গাড়ি চালাতে গেলে অসুবিধাই হয়। আর আমার জন্য হচ্ছে এই যে সেটটা নিয়েছি, কিন্তু ও নিজেই ইউজ করছে।
একই কাটিং দুটোই।
হ্যাঁ কালারটা আলাদা, কিন্তু এটাও ও ইউজ করে, এটাও ওই করে।
ওর জন্য তো আমি ওইভাবেই নিয়েছি।
ও এটা তো, এটা হচ্ছে এক্সপ্রেস বাজারের না, এটা হচ্ছে জেড থেকে নিয়েছিল, তাই তো? বাই ওয়ান গেট ওয়ান ছিল জেড থেকে নেওয়া। অনিয়ন শ্যাম্পু অ্যারোমা প্লাসের, প্রচুর চুল তো উঠছেই, আর প্রেগনেন্সির সময় তো জানোই চুল তো পড়বেই, কি বলবো আর ঠেকানোর উপায় নেই। তার জন্য অনিয়ন শ্যাম্পু এনেছি, দেখা যাক কি হয়। অনেকে মামা আর্থের শ্যাম্পুটা ইউজ করার জন্য বলছিল, বাট এটাই করলাম। অ্যারোমাটাও খুব ভালো। আর নিয়েছে এই যে, মেনলি যাওয়া হচ্ছে এটার জন্য এক্সপ্রেস বাজারে, আর তারপরে গিয়ে কত কিছু হয়ে যায়, মানে এই হয় ভেবে যাই একটা জিনিস নেব, গিয়ে মনে হয় এটা নিই ওটা নিই, এটা করতে করতে এটাও দরকার, ও বলে কি হ্যাঁ এটাও তো দরকার, এই হয়ে যায়। তো এটা ছিল একটার সাথে একটা ফ্রি, অ্যারোমা প্লাসেরই, খুবই ভালো বললো। আর নিম আর কফি তো অবশ্যই ভালোই হয়। এখনও ইউজ করিনি, কদিন পরে করব। দুটো হচ্ছে পাপোশ, যেটা বলে ডোরম্যাট, তাই তো? এই যে এই দুটো দেখে ও, আমি যখন নিয়েছি ও মনে খেয়ালই করেনি, পরে বাড়ি এসে বলছে না তোমার চয়েস আছে। বরটাকেও তো আমি চয়েস করেছি না, খারাপ নাকি?
তোমাকেও তো আমি চয়েস করেছি।
খারাপ নাকি আমার বরটা? তাই তো বলো, নিজের একটু সুগান করো।
একদম একদম,
ও এর ভিতর আরও একটা জিনিস আছে, কিন্তু এটা এক্সপ্রেস বাজারের না, এটা হচ্ছে নিয়েছি কি যেন ফ্লিপকার্ট থেকে।
আমাকে না জানিয়ে।
সারপ্রাইজ, কদিন আগে ওকে সারপ্রাইজ দিয়েছি না, এটা ওটা সারপ্রাইজ, বাট সেটা ছিল ওর জন্য আর এটা আমার জন্য, কিন্তু সারপ্রাইজই তো হলো।
ঠিক আছে,
কি করবো, গায়ে একটা কিছু হচ্ছে না, এই জন্য এই কুর্তিটা শুধু নিয়েছিলাম। হচ্ছে ভাবছিলাম মেলায় যাব মেলায় যাব করে, তখন কি পরবো, গায়ে কিছু হচ্ছে না, তো অনেকটা লেট হয়েছে।
মেলা আগেই ঘুরে এসেছি।
হ্যাঁ অনেকটা লেট হয়েছে আসতে, মেলায় তো ঘোরা হয়ে গেছে, কিন্তু জামাটা হয়ে গেল। এখনো পর্যন্ত আমি পরে দেখিনি কীরকম, মানে কতটা কি হবে।
আর কিছু কিনেছিলাম?
প্লাজোটার কথা ভুলেই গিয়েছিলাম, এটা নিয়ে এসেছিলাম একই সাথে। আর এই সফট সেন্সের ওয়াইপসটাও নিয়ে এসেছি। এটা প্রথম ইউজ করছি, মানে জানি না কেমন হবে, এখনও ইউজ করিনি। যারা যারা মানে কেউ যদি ইউজ করে থাকো তো জানিও এটা কেমন।
তো এগুলোই ছিল শপিং। তো বহুদিন পর গিয়েছি শপিং মলে, আবার কবে যাব জানি না। তো কি কি নিলাম, প্রয়োজনীয় জিনিসই নিয়েছি, কোনো খারাপ মানে বাজে ফালতু কিছু নিইনি। শুধু ফালতু বলতে এই দুটো জিনিসই হয়ে গিয়েছে। সানগ্লাস ছিল তবুও নেওয়া হয়ে গেছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর খুব বেশি বড় করছি না কোনো ভিডিওই, কারণ কি জাস্ট এই জিনিসগুলো আমি একটা মেমোরি করে রাখতে চাই, এর জন্যই ভিডিওগুলো করা, যে আমার প্রেগনেন্সি টাইমে আমি কি কি করেছি না করেছি, এই জন্যই ছোটো ছোটো ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার তখন প্রচুর গরম লাগছে, ফ্যান অফ করে রেখেছি। তো চলো আবার দেখা হবে নতুন করে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করো, তাই তো বলে দাও একটু তুমি।
একদম।
টাটা।